টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে কানাডাকে সাত উইকেটে হারালো মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বকাপের প্রথম ম্যাচেই স্বাগতিকদের শুভ সূচনা, অর্থাৎ জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করেছে স্বাগতিক আমেরিকা। বিশ্বকাপের নবম আসরের উদ্বোধনী ম্যাচে কানাডার দেওয়া বড় সংগ্রহ মামুলি বানিয়ে জয় তুলে নিয়েছে তারা। কেননা ব্যাট হাতে অনেকটা তাণ্ডব চালিয়েছেন অ্যারন জোন্স। তিনি চল্লিশ বলে খেলেন চুরানব্বই রানের বিধ্বংসী ইনিংস, যাতে খুব সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় যুক্তরাষ্ট্র। বাবা মা বার্বাডোসের হলেও জন্মসূত্রে অ্যারন জোন্স যুক্তরাষ্ট্রের নাগরিক। উনিশশো চুরানব্বই সালে নিউ ইয়র্কের কুইন্সে তার জন্ম। তার স্বপ্ন ছিল একদিন ওয়েস্ট ইন্ডিজের হয়ে ক্রিকেট খেলবেন। সেই লক্ষ্যে বার্বাডোস অনূর্ধ্ব উনিশ দলের হয়েও খেলেছেন। শেষ পর্যন্ত তার স্বপ্ন পূরণ হয়নি, তবে যুক্তরাষ্ট্রের হয়ে দুই হাজার উনিশ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় তার। আর এরপর থেকেই মার্কিন ক্রিকেটার হয়ে যান তিনি। যদিও তার খেলার কথা ছিল, স্বপ্ন ছিল ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলা। তবে যাই হোক, দুই হাজার তেইশ সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগের রংপুর রাইডার্সের যোগ দিয়েছিলেন তিনি, কিন্তু পুরোটা মরশুম জুড়ে তাকে ডাগ আউটে বসে থাকতে হয়েছে। এমনকি মেজর লিগ সকারেও কোনো ম্যাচ খেলার সুযোগ হয়নি তার। আর সেই জোন্স কিনা নিজেকে আবার চেনালেন বিশ্বকাপের মঞ্চে, দেখো আমি কোন লেভেলের ক্রিকেটার এবং আমি কি করতে পারি।